বাংলা বাঙালিরা প্রায় দুশো বাহাত্তর মধ্যে দুশো সাতষট্টিটা ভোট আমরা পেয়েছিলাম বাঙালি। আমাদের পাঁচজন আমাদের বেরেন ছিল না। তাহলে আজকে ভারতবর্ষ বাংলা ভাষায় কথা হতো, কোন হিন্দি ভাষায় কথা হতো না, বাংলা ভাষায় চলতো সারা ভারতবর্ষ। বাংলার অবদান ভারতবর্ষের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে এখনো লেখা আছে। বাঙালিরাই দেশ স্বাধীন করে দিয়েছে, বাঙালিরাই আত্মবলিদান দিয়েছে, শত শত কোটি কোটি বাঙালিরা সেই আত্মবলিদানের মাধ্যম দিয়ে আজকে ভারতবর্ষ স্বাধীন করেছে।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
এর আগে তো বাংলা ভাষা সারা ভারতবর্ষে প্রচলিত ছিল। বাংলার মানুষ সারা বাংলা, বাংলা কেন ভারতবর্ষ কেন সারা বিশ্বেও বাঙালিরা থাকে, কিন্তু এর আগে তো এরকম হয়নি। আর মানুষের মধ্যে গুজরাটিরা আসার পরে দিল্লিতে মানুষের মানুষের মধ্যে ভেদাভেদ করে দিয়েছে। যে আমাদের কবির কথায় আছে, এই ভারতবর্ষ এমন একটা দেশ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখুন মিলনমান। নানা মত হতে পারে, ভাষা বিভিন্ন ভাষা হতে পারে, কি মিলন তো একটা জায়গায়। আমরা ভারতবাসী মানুষ, বাঙালি বলে আমি উৎসুক আর আমি অমুক বলে উৎসুক, এই গুজরাটিরা এটা করছে, মানুষের মধ্যে ভেদাভেদটা করে দিয়েছে। এটা চিরস্থায়ী হতে পারে না। মানুষ মানুষের সঙ্গে আছে, মানুষ মানুষের সঙ্গেই থাকবে। কিন্তু এই বাংলার প্রতি যারা অত্যাচার করছে আজকে, যে আমাদের বাঙালির উপর, বাংলায় কিন্তু দেশ স্বাধীনতা করবার জন্য মূল ভূমিকা ছিল বাঙালিদের। তবে এটা বেশি দিন স্থায়িত্ব থাকবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আছেন এবং বাঙালি যখন গর্জে উঠবে বাঙালি, তখন এরা গুজরাটিরা কোথায় থাকবে, যারা এই যে সব করছে তারা কোথায় থাকবে সেটা দেখার বিষয় থাকবে।
তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতীয়দের বৈধ নথিপত্র দেখানোর পরেও তাদের ডিটেনশনে পাঠানো হচ্ছে, এই বিষয়ে তুমি কি বলবে?
আমি একটা কথা বলছি, ওদের মেন টার্গেট এখন রাজ্য দখল করা। দেশ স্বাধীন করেছে উনিশশো সাতচল্লিশ সালে। এর আগে কংগ্রেস সরকার ছিল, যুক্তফ্রন্ট সরকার ছিল, কেন্দ্রের সব ছিল। ও মানুষের মধ্যে তো ভেদাভেদ, বা একে ডিটেনশন ক্যাম্পে পাঠাবো, ওখানে পাঠাবো, ওকে বাংলাদেশ বলছে, ওকে পাকিস্তান বলছে, বলছে না তো। তাহলে আজকে আমি একটা কথা বলি, যদি ফার্স্ট যদি পাঠানো হয় তার নাম হচ্ছে অমিত শাহ। অমিত শাহ আমাদের দেশের লোক নয়, সে বিদেশে তার জন্ম, তাহলে তাকে অমিত শাহকে পাঠানো ত্রিপুরার মুখ্যমন্ত্রী, তার এই বাংলায় ভারতবর্ষের জন্ম, তার বিদেশের জন্ম বাংলাদেশে, তাদের আগে পাঠাক, তারপরে ডিটেনশন ক্যাম্প হোক, কে বাংলাদেশের লোক আর কে পাকিস্তানের আর কে হচ্ছে বিদেশের লোক। বাংলার প্রতি বঞ্চনা সর্বত্র ক্ষেত্রে যা নরেন্দ্র মোদী করছে, কেন্দ্রীয় সরকার করছে, বাংলা যখন গর্জে উঠবে নরেন্দ্র মোদীর রাস্তা খুঁজে পাবে না কোন দিকে যাবে।
দাদা, আপনিও একজন বাঙালি, আপনি কি ভীত? কোনোদিন হয়তো আপনাকেও বলতে পারে আপনি বাঙালি না বা আপনি বাংলাদেশি, সেক্ষেত্রে আপনি?
গুজরাটিদের এটা গুজরাটি এর আগে তো ছিল না, গুজরাটি যে নরেন্দ্র মোদী গুজরাটি বলে এখন বাঙালি বলে করছে। আজকে বাংলার প্রতিতে বাংলার উপরে বাংলার উপরে প্রায় বাংলার উপরে বিভিন্ন রাজ্যের লোকেরা বসবাস করছে, তারা কাজ করে খাচ্ছে, কই আমরা তো তাদের তাড়িয়ে দিচ্ছি না। তা আমরা তো বলছি না তুমি গুজরাটি, তুমি ইউপি, তুমি মধ্যপ্রদেশ, তুমি মণিপুরি, তুমি আসামিয়া, তুমি মেঘালয়া, আমরা তো বলি না। আমরা মানুষকে ভালোবাসতেও জানি, ভালোবাসাটাও দিই। তাই এই যে যদি আমাকে বলে, গুজরাটিটা বলতেই পারে, ওদের জোর জবরদস্তি করে এটা করবার চেষ্টা করছে, কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে বাংলার মুখ্যমন্ত্রী, এটা কোনো মতে হতে দেবে না। তার জন্য যতদূর আন্দোলন করতে করবো, বাংলা মানুষের প্রতি যদি কেউ বঞ্চনা করে, যারা গুজরাটিরা করছে বা নরেন্দ্র মোদীর লোকেরা করছে, এটা বেশি দিন স্থায়িত্ব থাকবে।
দাদা, যখন পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে, মানে যারা বাঙালি তাদের নথিপত্র থাকা সত্ত্বেও, সেক্ষেত্রে তোমাদের রাজনৈতিক দল কিন্তু বলেছে যে ভোট পর্যন্ত আন্দোলন চলবে।
হুম
এটি কি তোমরা ভোট পর্যন্ত চালিয়ে যাবে এই আন্দোলন?
হুম ভোট পর্যন্ত আমরা তো বলেছি, আমাদের তো বলে দিয়েছে, যদি মনে কোনো বাঙালির উপর অত্যাচার হয় তাহলে এখানে ভারতীয় জনতা পার্টি আছে আমার এলাকায়, তো ভারতীয় জনতা পার্টিটা তো ওদের ঠিক মতো থাকতে পারবে না। যারা ভারতীয় জনতা পার্টি করে এখানে বিজেপি, তারা ম্যাক্সিমাম হচ্ছে আশি সাল, চুরাশি সাল, পঁচাশি সাল, নব্বই সাল, বিরানব্বই সালে এসছে, তারাই তো টোটাল বিজেপিটা করছে। আমার পান্ডুয়ায় তিনটে সরাই তিনটে কলোনিতে আছে, তিনটে কলো হরিশ্চন্দ্র কলোনিতে আছে, তো অনেক জায়গা আছে, তারপর বাংলাদেশ তারা টোটাল বিজেপি করছে, তা তাদেরকে আগে উৎখাত করুন। আমার তো আমার এখানে জন্ম, আমার বাবার জন্ম, আমার ঠাকুর দাদাদের, আমাদের বাংলায় আমাদের প্রতিষ্ঠিত। আমরা আমাদের ভোট পর্যন্ত যতক্ষণ আমাদের আন্দোলন তো হবে, বাঙালির উপর আমার পান্ডুয়ায় যদি কোনো যদি আন্দোলন হয় বা কোনো বাঙালির উপর টর্চার হয়, তাহলে আমরা তো চুপ করে থাকবো না। ফার্স্ট আমরা বিজেপির বাড়িতে যারা নেতৃত্ব হচ্ছে তাদের আমরা ঘেরাও করব, তাদের ঘেরাও করবো যে আগে যারা বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে আগে উৎখাত করো।
দাদা, আপনি নিজে কিভাবে সংজ্ঞায়িত করবেন বাঙালিয়ানা? আপনি কিভাবে আপনার ভাষাতে কিভাবে সংজ্ঞায়িত করবেন বাঙালিয়ানা?
বাঙালি
বাঙালিয়ানা যে আমরা যে বাঙালি সেটা নিজের ভাষায় কিভাবে বোঝাবেন?
বাংলা ভাষায়, বাংলা ভাষায় তো আমরা কথা বলি। আমরা গুজরাটিও নয়, আমরা মারাঠিও নয়, আমরা হচ্ছে উড়িষ্যাবাসীও নয়, উড়িয়া নয়, আমরা বাঙালি। আমরা বাংলা ভাষায় কথা বলতে পারবো, আমরা বুঝতে পারি কে বাঙালি, কে হিন্দুস্তানি, কে মারাঠি, কে গুজরাটি, আমরা বুঝতে পারি। বাঙালি বাঙালির সঙ্গে আলোচনা বুঝতে পারবো। আমরা বাঙালি আনা, আমরা বাঙালি।